ব্যারিস্টার ফুয়াদ 2009 সালে ওর পেশা কি ছিল জানেন? ও ছিল পতিতার সর্দার। আমার কথা না, ওই সময় পত্রিকায় নিউজ এসেছিল এবং র্যাবের অভিযানে এই লোক ধরাও পড়েছিল। আজকে পুরাতন পত্রিকার আর্কাইভ ঘাটতে গিয়ে সেই নিউজটা পেয়েছি আমরা, সেটাকে আমরা স্ক্যান করে এখন আপনাদের সামনে ভিডিওতে উপস্থাপন করব। চলেন দেখে আসি।
এই কথা ক, কথা ক, কথা ক, তোর বাপের লগে কথা ক, এই কথা ক।
এই এভিডেন্সটা যদি আমার কাছে গতকাল আসতো তাহলে গতকালকের ভিডিওর সাথে আমি এটা জুড়ে দিতাম। যত দালাল, সুদখোর, ঘুষখোর, ধর্ম ব্যবসায়ী, এগুলো হচ্ছে এখন আমার দেশের রাজনৈতিক নেতা, এগুলো হচ্ছে আমার দেশের শাসনকর্তা। তাহলে এরা ভবিষ্যৎ বাংলাদেশকে কোন দিকে নিয়ে যাবে এবার বুঝেন। বিবেচনার দায়ভারটা আপনাদের উপরই ছেড়ে দিলাম। রাজনৈতিক নেতা নামধারী কোন নারী পাচারকারী ব্যক্তির হাতে বাংলাদেশ কখনোই নিরাপদ ছিল না, নিরাপদ নাই। তাহলে মুক্তিযুদ্ধের ইতিহাস কিংবা ভারত বাংলাদেশের ডিপ্লোম্যাটিক সম্পর্ক যে নিরাপদে থাকবে তার কি গ্যারান্টি আছে? অতএব যারা কিনা সাংবাদিকতা করেন তাদের উদ্দেশ্যে বলছি যে এই সমস্ত আলতু ফালতু লোক যাদেরকে আপনারা মিডিয়া কাভারেজ দিচ্ছেন তাদের ব্যাকগ্রাউন্ডটা একটু যাচাই করে নিয়েন। 2008, 9, 7 সালে তাদের অতীত ইতিহাস বা অতীত অপরাধ কর্মকাণ্ড কিছু ছিল কি না। একটা মানুষকে কাভারেজ দিচ্ছেন শুধুমাত্র টিআরপি আর পয়সা কামানোই যদি আপনাদের উদ্দেশ্য হয়ে থাকে তাহলে আমি বলবো ভাই আলু পটলের ব্যবসা করেন, সাংবাদিকতা করার দরকার নাই। গণমাধ্যম এবং রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসেবে এটুকু আপনাদের কাছে প্রত্যাশা থাকবে যে যাকে আপনারা মিডিয়া কাভারেজ দিচ্ছেন সেই লোকটা ভালো না খারাপ, তার অতীত ব্যাকগ্রাউন্ডটা কি, এটা একটু আপনারা একটু যাচাই করবেন। কারণ আমাদের দেশের মানুষ হলো সহজ সরল, তো খুব সহজেই মানুষকে বিশ্বাস করে ফেলে। এই জন্য সাংবাদিকরা যদি একটু হিসাব কিতাব করে কাভারেজ দেয় মানুষকে, তাহলে হয়তো ভালো মানুষের ভালো মেসেজগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছাবে, নেগেটিভিটি চর্চাটা বন্ধ হবে, তথ্য সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গড়া সম্ভব হবে। এই যে ব্যারিস্টার ফুয়াদ মুক্তিযুদ্ধ, ভারত বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে এত মিথ্যাচার করেন, দেশের বিরুদ্ধে কথা বলেন, এই ব্যক্তি 2009 সালে ছিল পতিতার সর্দার। যুক্তি দিয়ে মিথ্যাচার করে তিনি বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ লাগানোর চেষ্টা করেন। আসলে 2009 সালে তার পেশা কি ছিল? তিনি কি রাজনীতিবিদ ছিলেন? না, পতিতার দালাল ছিলেন। পতিতা কি এটা তো আর নতুন করে বলার কিছু নেই, যারা দেহ ব্যবসা করে তারা, তাদের দালাল ছিলেন। পরবর্তীতে র্যাব যখন তার ফ্ল্যাটে অভিযান চালায়, চালানোর পর নারী সহ হাতে নাতে তাকে গ্রেফতার করে। ওই সময় পত্রিকায় কিন্তু নিউজও হয়েছিল। আজকে পুরাতন পত্রিকা ঘাঁটতে গিয়ে এই বিষয়টা আমার হাতে চলে এসেছে এবং এই বিষয়টা আমি আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি। এই যে ব্যারিস্টার ফুয়াদ, এই ব্যারিস্টার ফুয়াদ কে? 2009 সালে র্যাবের হাতে ধরা পড়া একজন পতিতার সর্দার, যে কিনা পরবর্তীতে জেল থেকে বের হয়ে আসার পর পাকিস্তান হাইকমিশন এবং জামাতের সহযোগিতায় খুব সহজেই বনে যায় নেতা। এবং জামাত তাকে নেতা বানানোর পেছনে একটাই কারণ ছিল, ওই সময় জামাত রাজনৈতিকভাবে নিষিদ্ধ ছিল এবং তার দলীয় লাইসেন্স বাতিল হয়েছিল। এখন নির্বাচন কমিশনে নতুন একটা শেল্টার দল হিসেবে, রাজনৈতিক দল হিসেবে যদি নিবন্ধন করাইতে হয় কোনো রাজনৈতিক দলকে, অবশ্যই একটা নিউট্রাল ফেস লাগবে, নিরপেক্ষ ফেস লাগবে, যাকে বাংলাদেশের কেউ চিনে না। তো সেই নিরপেক্ষ ফেস হিসেবে এই ব্যারিস্টার ফুয়াদকে চুজ করছে, কিন্তু তার আগে তার ব্যাকগ্রাউন্ডটা একটু যাচাই বাছাই করে তারা দেখে নাই যে 2009 সালে এই ব্যারিস্টার ফুয়াদের পেশাটা কি ছিল। 2009 সালে এই ব্যারিস্টার ফুয়াদের পেশাটা কি ছিল। আজকে যখন পুরাতন পত্রিকা ঘাটতে যায় বিষয়টা সামনে আসলো, তখন ভাবলাম আপনাদের সাথেও বিষয়টা শেয়ার করি। চলেন দেখে আসি।
16 ডিসেম্বরকে বিজয় দিবস মানি না।
পাবলিক বুঝা গেছে আমরা নেতারা যে কত বড়।
দেখলেন তো, এভাবেই পতিতার সর্দার ঢাকা শহরে এসে জামাতের ছত্র ছায়ায় বনে যাচ্ছে নেতা। শুধুমাত্র জামাতের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করতে যায় এরা ইসলামের নাম ভাঙায় শেষ পর্যন্ত জেনাকারীকে তাদের শেল্টার অর্গানাইজেশন বানানোর জন্য ব্যবহার করছে। বাহ, কি সুন্দর! মানে 2024-এর আগে জামাত মাথা তুলে দাঁড়াতে পারতো না, গোপনে গোপনে রাজনীতি করত। এই জামাতি ইসলামী রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গিয়েছিল, নিবন্ধন পেত না নির্বাচন কমিশনের, নির্বাচন কমিশন তাকে ব্ল্যাকলিস্ট করে দিছিল। সেই ব্ল্যাকলিস্টের জায়গা থেকে যদি তারা ফিরে আসতে না পারে তখন কি হবে? স্বভাবতই আরেকটা রাজনৈতিক দল তো লাগবে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য। সেটাই হচ্ছে এবি পার্টি, যেটা কিনা এই ব্যারিস্টার ফুয়াদের নেতৃত্বে নির্বাচন কমিশনের নিবন্ধন করা। ঢাকা শহর হইল আজব শহর। 2009 সালে যে ছিল পতিতার দালাল, 2024 সালে আইসা সে হয়ে গেল একজন রাজনৈতিক নেতা, যার নাম ব্যারিস্টার ফুয়াদ। হায় রে দুনিয়া!